বিশ্বজিৎ একটা ঘোষণা দেবে, আপনারা শুনুন।
প্রচুর তৃণমূলের নেতারা জয়েনিং করতে চাইছে। আজকে বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতা পঞ্চায়েতের সদস্য ছিলেন, তিনি আজকে আমাদের আইএসএফ এর পতাকায় মঞ্চ থেকে হাত থেকে তুলে নেবেন। আমি তাদেরকে সামনে আসতে বলবো। আর একটা কথা আমি বলি যে বোদাই গ্রাম পঞ্চায়েতে বারুদ ঢুকছে, পুলিশের কাছে ইনফরমেশন আছে, আমাদেরকে বলেছে। আপনারা আগানে বাগানে, বাঁশ বাগানে, মাঠে কেউ যদি বারুদ জমায়েত করছে, বারুদ রেখে দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনি চুপি সারে আমাদেরকে জানাবেন বা থানায় জানাবেন বা এসপি অফিসে যদি আপনার জানাতে ভয় লাগে।
থানা এসপিকেও জানাতে পারেন। থানার এসপি আমাদের সাথে বিশ্বজিৎদার সাথে কথা হয়েছে, আপনার পরিচয় গোপন রেখেই ওটাকে উদ্ধার করে নেবে। থানা এসপিরাও, পুলিশ যাচ্ছে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের বর্তমানে যিনি এসপি আছেন, অ্যাডিশনাল এসপি যারা আছেন, অনেকেই খুবই দায়িত্ব নিয়ে তারা কাজ করতে চাইছেন এবং আমডাঙ্গার যারা দায়িত্বশীল অফিসাররা আছেন তারাও এটাকে কঠিনভাবে দমন করতে চাইছে। আমার কাছে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যেটা জানতে পেরেছি যে আপনাদের পরিচয় গোপন থাকবে, তারা শুধু এটাকে উদ্ধার করে নিয়ে চলে যাবে, পরে এর সাথে কার লিঙ্ক আছে না আছে তাদেরকে ধরবে, আপনাদের পরিচয় ডিসক্লোজ হবে না পাবলিক ডোমিনে।
ঠিক আছে তো? আর খুঁড়িগাছি, ডাঙ্গা, বেলুর, টাঙ্গাটেকি, দুর্লভপুর যে সমস্ত এলাকায় আমাদের কর্মীরা ভয় পাচ্ছেন, কেউ ভয় পাবেন না। কেউ যদি চোখ রাঙায় সঙ্গে সঙ্গে থানাকে ইনফর্ম করবেন, এসপি কে ইনফরমেন্ট করবেন। হ্যাঁ, তারাবেড়িয়া, সিরাজুল, আমাকেও ইনফর্ম করবেন, ঠিক আছে? আপনারা কোনো টেনশন করবেন না, লড়াই বুঝে নিতে হবে। আচ্ছা, যারা জয়েনিং করবেন, সিরাজুল, তাবাবেড়িয়া এসছে, আর কে আছে? আর হামিদ এসছো, ঠিক আছে। এই শরীফুল।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, nawsad siddique জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
বলছি আমি যাচ্ছি, তার আগে আপনারা যাবেন। আমি একটা অনুরোধ, আমাকে প্রচন্ড খারাপ লাগে, রাগ হয় বিশাল, হয়তো আমার সাথে কেউ দু চারটে বাইক নিয়ে যাচ্ছে, আমি এটা যাওয়ার তো পক্ষে নয়। প্রথম কথা আমি এটা যাওয়ার পক্ষে নয়। তারপরে যদি কেউ হয়তো মেন রোড অব্দি যাচ্ছেন, অযথা হর্ন বাজাবেন না। আমি গাড়িতে বসে থেকে আমার রাগ হয়, সিরিয়াস বলছি, কারণ আপনার তো হর্ন বাজাবার দরকার নেই, আপনি তো কাউকে ওভারটেক করে, আপনি তো আমাকে ওভারটেক করে যাবেন না, যাবেন কি? তা আপনি আমার সাথে যখন যাচ্ছেন না বিশেষ করে, তাহলে হর্ন বাজাবেন কেন? অযথা হর্ন বাজাবেন না। আমি একদিন পশ্চিমবাংলার, বলবো না কোন ডাক্তারের সাথে আমি একটা প্রোগ্রাম করে প্রায় 40 কিলোমিটার তার গাড়িতে এসেছিলাম, তিনি গাড়ি ড্রাইভ করছিলেন। আমি 40 কিলোমিটার আসার পরে আমি তাকে প্রশ্ন করলাম, হয়ে গিয়েছিল, কিন্তু আমাকে বলল তারা ইউরোপ কান্ট্রিতে থাকতেন, ওখানে বেশ কিছু ডিগ্রি করতে গিয়েছিলেন, বললো বিদেশে এই হর্ন বাজানোটাকে ওরা নোংরামি মনে করে, বুঝতে পারছেন? হর্ন বাজানোটাকে ওরা নোংরামি মনে করে, ওরা হর্নই বাজায় না। আর আমাদের এখানে হর্ন না বাজালে সরবে না, ঠিক কথা, হর্ন বাজানোর পরেও সরে না। তা আমি অনুরোধ করবো, পরিবেশ দূষণ হয়, মানুষের কানে প্রচন্ড লাগে, ওইগুলোকে আপনারা একটু পরহেজ করবেন, ওর থেকে দূরে থাকবেন, অযথা হর্ন বাজাবার দরকার নেই, এটা মাথায় রাখবেন। বাইরের মাইকটা আপনারা অফ করে দেন।